কি কথা কন না কেন? অত অত নজর খারাপ কে? পাগল, অত নজর, অত বউ হয়ে গে তোর বিরুদ্ধে কবি কথা কেন? তুই স্বামী না তামি? আমার বিয়ে করিনি 36-37 বছর হচ্ছে, এখনো দরজার ওই পার যায়নি, 14 বার করে ফোন করে। আর বউ হয় যদি মামলা করে, মিডিয়াতে এসে কথা কয়, ওর কচুর সাথে গলা দিতে মরা ভালো। হ্যাঁ কথা কন, কচুর সাথে, কচুর ডালের সাথে গলা দিয়ে দিলে জীবনে মরবে না। সেই দিনে বাপ কয় তুই কচুর সাথে গলা দিয়ে দে, আরে তুই কর পাই না আমের গাছ সাথে দে, ওই আমের গাছটা দিয়ে মরে দেবি, মানে ওই ওরা ধিক্কার দিয়ে করছে কচুর সাথে দে, তেনকে তুই মরবু না। কথা কন ময়না, অনুরোধ করছি, স্ত্রীদেরকে যদি জান্নাতি বানাতে চান তাহলে আপনার দুনিয়াতে তাকে জান্নাতি বানানো লাগবে। মোটটা বাংলাদেশের প্রায় শতকরা 75% বউ রোজার মধ্যে রোজা করে, আবার মার্কেটে যা মার্কেট করে। আর 30 বছর যদি বাংলাদেশের মহিলারা বাজার করে, কারু ঘরত ভাত থাকতো না। দোকানত গেছে কাপড় নিবেন, এখন দোকানদারের সেলারম্যান করছে আপা কি চান? আপা কলি মেয়ে মানুষের মাথা খারাপ হয়ে যায়। কোথায় 40 বছর হলে বিয়ে হচ্ছে আমার, একটা দেওর একটা ভাবি একটা, কেউ ভালো করে আপা করলো না, আপনি করলো না, আর দোকানদার করছে আপা কি চান? ওর মাথা খারাপ হয়ে গেছে, করছে কাপড় চাই, একবারে 10-12টা থান সরসর করে ফেলে দিচ্ছে। আর ওই মার্কারি বল আছে, কম কালারের কাপড় ডিপ কালার দেখা গেছে। 40 টাকার কাপড় আছে 84 টাকা কিনে নিয়ে বাড়িতে টিয়া রঙের কাপড়ের ব্লাউজ বানিয়ে গাওয়াত দিছে 3 কোয়ার্টার। ওই দুপুরের সময় ভাত দিছে, ডাল দেয় ভাত দেয়। স্বামী কয় কি মোশান হচ্ছে নইমের মাও, এই কাপড় কোনটি বাঁচ? কইতে তোমাকে দিতে হবে না, দেখো কি লিখি। ওই স্বামী যখন প্রশংসা করছে ওই 15 দিন আর খোলেনি, খালি ওই কাপড়ই গাওয়াত দেয়। জানেন টিয়া রঙের কাপড়ের সিলের কাজ দেখালি কালো ম্যান্দা পড়ে গেছে। স্বামী গেছে পাতার ঢাল বাবার, ওই সাবান দিয়ে সটা দিয়ে ধুয়ে আগ্নের মধ্যে লেড়ে দিছে। 11টা বাজতে বাজতে পানি শুকে যাচ্ছে আর বাংলাদেশের ম্যাপের লাগান কালার হচ্ছে। ওই চিন্তা করছে হায় হায় স্বামীর মুখত তো আমি যা করছি করছি, ইস এটা তো ভুল হয়েছে আমার। তখন ওটা লিয়ে সাথে সাথে থাকতি জানি যে স্বামী এখন হারলে আসবে, ওই তাও করে লেদা শুকিয়েছে রয়ে যে ডান দিকে বড় পাল্লা থাকে না, ওর নিচে ঢুকে যেত। স্বামী এখন 15 দিন পর করছে কেন নইমের মা ওই যে টিয়া রঙের ব্যালান্স করে ভালোই তোমাকে মানাচ্ছিল, সেটা কোনটি থত? করছে ইটি উটি যাচ্ছে ওটা জামো থেকে সেদিন ওটা তুলে থুচি, ওই বেড়াবের যাওয়ার জন্য তুলে থছে, ওই মার বাঁচার জন্য ওটি তাও করে থছে। হ্যাঁ কতক্ষণ কিন্তু এই স্বামী একদিন কাপড় নিয়ে এসে দিছে, ওই স্বামীর মুখত কাপড় ফিকে মারছে। ফিকে মারলি স্বামীর রাগ হয়ে গেছে, কে রে এই মুখত দিল, হ্যাঁ এলে দিয়ে আর কি হবে। তখন এই গাঁৱর থেকে ভিন্ন জগতত গেছে একদল যুবক, তো অকো টেনে নিয়ে গেছে। সবাই স্ত্রী সন্তানের আমি কাপড় চোপড় কিনিচ্ছে, কিন্তু অক করছে কিনবার, ওই করছে না ভাই তুই বউ ভালো তোরা কিনে। আমি একদিন কিনলে দিছি, মুখত ফিকে মারছে এই কাপড়, আমি জীবনে কাপড় কিনবো না। কই তোর কাছে টাকা যদি নাও থাকে আমি কিনে দিচ্ছি। একদিন ধরে লেদা বেগছি পেটিকোটের কাপড় কিনে দিছে, এখন বাড়িতে যাচ্ছে আর ওই ব্যাগ নিয়ে যাচ্ছে। স্বামী এখন ওই যে রং উঠে গেছে, এটা কোনো বউ ভয় খাচ্ছে যে এটা যদি বাইর করি আমাকে তো পিটপি, আমার স্বামী এত কম দামের কাপড় কিনে দিয়েছে, কোনোদিন রং ওঠেনি, চকচকে দিলে তো আমি তো পয়মাল হয়ে গেল। 14 গোষ্ঠী তালাক, কেউ দাম নেই। আমার ওটি একটা লোকের 25 বিঘে জমি হজ করবে যাবি, তে বউ এখন করছে তুমি যাবে আমাকে নেবে না, 25 বিঘা তোমার বাড়ি 32 বছরে কাম করেছি বান্দির মতো, এই যে কয়টা সোলবল আছে, তুমি যদি হজ করে দাও আমাকেও নিয়ে চলো। তখন ওই স্বামী করছে তুই বাবার বাড়িতে জমি পাচ্ছ, কি বদমাইশ বারে, তোর স্ত্রী হলো অর্ধাঙ্গিনী, তোর যদি 25 বিঘা জমি থাকে অর্ধেক তোর অর্ধেক তোর স্ত্রীর। হ্যাঁ কতক্ষণ তোর যাওয়ার টাকা হয় ওর হয় না, কি পাগল বারে, তুই মুখত ওই কথা কবু, তাহলে বাপের বাড়ির জমি পাইলে হজ করা লাগবে? আহারে, মানে বইয়ের দামই নাই। হ্যাঁ, অনুরোধ করছি, অনুরোধ করছি, অনুরোধ করছি, খবরদার খবরদার, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন, স্ত্রীকে আদর দেন, যত্ন দেন, স্ত্রীকে যদি ভালোবাসতে পারেন আপনার সম্পদ কম থাকতে পারে, কিন্তু ঘরটাই হবে জান্নাতের টুকরা। ভাইরা আমার, যারা আমরা স্বামী আছি, মৃত্যুবরণ করার আগে স্ত্রীকে বেঁচে থাকতে জান্নাতি বানাতে হবে। রসুল বলেছেন কিয়ামতের দিন হিসাবের পর মানুষগুলি দুই ভাগে বিভক্ত হবে, এক ভাগ যাবে জান্নাতে, এক ভাগ যাবে জাহান্নামে। জান্নাতি হয়ে যাওয়া মানুষগুলি ভিতর থেকে একজন আল্লাহর বান্দি জান্নাতুল ফেরদাউসে যাবেন। ওই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পর হাউমাউ করে কান্নাকাটি করবেন, মায়েরা দিলের কান দিয়ে শুনবেন, স্বামীরা কলিজা দিয়ে কথাগুলি শুনবেন, হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কি হয়েছে, তুমি কেন কাঁদো? তোমার কান্না করার জায়গা তো জান্নাত নয়, সুখ উপভোগ করার জায়গা, তুমি কেন কাঁদো? আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়াতে আমি 70 বছর বেঁচেছিলাম। আমার একজন প্রাণপ্রিয় স্বামী ছিলেন, চরিত্রবান স্বামী ছিলেন। আমাকে যেদিন বিবাহ করে ওই দিনই মোহরানা পরিশোধ করেছিলেন। আমাকে বাড়িতে নিয়ে আসার পর কোরআন হাদিস পড়ায়া, ইসলাম শেখায়া, পর্দা নিশীন আমাকে ইসলাম শেখা, ইসলামের পথে চলার জন্য সহযোগিতা করেছিলেন। আমি 70 বছর বেঁচেছিলাম, আমি কোনোদিন ইসলামের বিরুদ্ধে কাজ করি নাই। ওই স্বামীর বদৌলতে আজকে আল্লাহ তাআলা আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়েছে। ওগো আল্লাহর ফেরেশতা, এই জন্যই কাঁদি, আমি মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত দুনিয়ার ওই প্রাণপ্রিয় স্বামীকে দেখি নাই। আল্লাহর ফেরেশতা, আজকে জান্নাতের ভেতরে যদি আমার স্বামীকে আমি চোখে দেখতে পাইতাম, চক্ষু দিয়া দেখিয়া কলিজাটা জড়িয়ে নিতাম। সুবহানাল্লাহ। স্ত্রী যদি জান্নাতি হয় আপনার জন্য কাঁদবে আল্লাহর বান্দি। আল্লাহ বলবেন, ফেরেশতা দেখো না এই বান্দির স্বামী কোন জান্নাতে আছে। ফেরেশতা খুঁজতে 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 8 নম্বর জান্নাতে গিয়ে দেখবে আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন। বলবেন, আল্লাহর বান্দা কেন কাঁদেন আপনি, কি হয়েছে, দুঃখ বেদনা কিসের, আপনি জান্নাতে কেন কাঁদছেন, কি দুঃখ কি বেদনা বলেন। ওই লোকটি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়ার জমিনে 80 বছর বেঁচেছিলাম, আমার একজন মোমেনা সলেহা চরিত্রবান পর্দানিশীন স্ত্রী ছিলেন, যাকে আমি কোরআন ইসলাম দিন শিক্ষা দেয়া আমি তাকে তৈরি করেছিলাম, আমার আনুগত্য করেছিলেন। আমার ওই স্ত্রীটা আমার মরণের পর আজ পর্যন্ত চোখে পড়ে নাই। জান্নাতে 70 জন হুর পেয়েছে, মন ভরে না। ওই হুরগুলির ভেতরে দুনিয়ার ওই চরিত্রবান মোমেনা সলেহা স্ত্রীকে যদি দেখতে পাইতাম, আমার কলিজাটা জড়িয়ে নিতাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মহিলার প্যান্ডেল থেকে আল্লাহ 660 টাকা দিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ফেরেশতা কত? ও 200। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দির জন্য স্বামী কাঁদবে। আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতা, ওই স্বামীর কারণে স্ত্রী জান্নাতুল ফেরদাউসে গিয়েছে। আমি ইচ্ছা করলে স্ত্রীকে ডিমোশন দিয়া স্বামীর কাছে দিতে পারতাম, কিন্তু দেব না। আমি স্বামীকে প্রমোশন দিয়া জান্নাতুল ফেরদাউসে দেওয়ার হুকুম দিয়ে দিলাম। জোরে কন্যা মারহাবা। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। দৈনিক বাপের বাড়ি যাবার চাই, যা যা, তো কে থাকবে করছে। হ্যাঁ, আহারে, আমার নবী বলেছেন যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার বিধান থাকতো তাহলে হুকুম দেওয়া হতো তোমার স্বামীর পায়ে তুমি সেজদা করো। এত বড় স্বামীর মর্যাদা, সেই স্বামী তুইও কয়, বাংলাদেশের নারীরা তুইও কয়, মাঝে মধ্যে কয় আমি হয়তো তোর ভাত খাচ্ছি। হ্যাঁ, এনাতি শুনে থেকে পানত গেলে সেই দিন স্বামী চুমা খামো, যা হয় হবে। এখন ওই ব্যাগ নিয়ে এসে স্বামীর হাত, স্বামী ওই বউয়ের হাতত দিয়েছে, বউ সালাম আলকে দিয়েছে, ব্যাগ লেঙ্গে খুলে দেখে কাপড়, তনুতে কাপড় বার করছে বউ, আর উনি ওই পাঞ্জাবি খুলিচ্ছে, খুলতে পাঞ্জাবির গলা বাড়াচ্ছে, তখন থেকে বউ ওই কাপড় বার করে কাপড়ের চুমা খাচ্ছে। তখন স্বামী করছে, কেন নইমের মা, তুই আমাক জীবনে চুমা খাইস না, তুই কাপড়ের চুমা খালু কে? করছে না খাচ্ছি সেটা কমনি। করছে না এখন কোয়া লাগবি। করছে এখন করলে হবে না, রাত্রে কমনি। রাত্রে সচে স্বামী বারবার করছে কি হচ্ছে কও, কেউ কাপড়ের চুমা খেলে? তখন করছে কিছু কবে না তো, কি কমো? করছে কবেন না তো কিছু না, মারবেন না তখন না। করছে এই জন্যই চুমা খাচ্ছি, ওই যে একদিন তোমার মুখত কাপড় ফিকাতে শোনো, ওই দিন সিদ্ধান্ত নিয়েছি, ওই যে টিয়া রঙের কাপড় যে তোমার কষনো তলে থুচি ইটি উটি যাইতে গাওয়ার দেবো, ওটা সেই জন্য লয়, আমি ধুয়ে দিছি রং উঠে গেছে। তোমাক না কয়ে মিশা কথা করছি, অতএব আমি নিয়ত করছি তুমি যদি মার কি না এনে দাও সেই কাপড় আমি চুমা খাবো, সেই জন্য চুমা খাচ্ছি। নইমের বাপ, এমনও স্ত্রী আছে স্বামীর কিনে কাটার কোনো কাপড় পছন্দ করে না, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন যারা স্বামীর ক্রয়কৃত জিনিস পছন্দ করে আলহামদুলিল্লাহ পাক করবে, আমার রসুল বলেছেন ওই মেয়েটা জান্নাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে থাকবে। ধরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আসুন মা বোনেরা, অনুরোধ করছি আপনাদের জন্য চারটি কাজ। আলমারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতে আবু অবসাদ। রসুল বলছেন মায়েদের জন্য চার কাজ: পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। এই চারটি কাজ যদি ওই বান্দিরা দুনিয়ায় করে মারা যায়, কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে রাখবেন, কোনদিন ইনসান ফেরেশতা তাদেরকে বাধা দিবে না। জোরে কোন আল্লাহু আকবার। এইরকম স্ত্রী তৈরি করার দরকার আছে না নাই? অনুরোধ করছি, স্ত্রীর সাথে আমরা সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব, সুন্দর ব্যবহার দেখাবো, ইনশাআল্লাহ আমাদের এই সন্তানগুলো ওইরকম হবে। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন যে মায়েরা অর্থ দিলেন, যে মায়েরা আজকের মাহফিলে বসে আছেন, আল্লাহ যেন তাদেরকে পর্দা করার, ইজ্জত আবরুর হেফাজত করার, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করা এবং রমজানের রোজা আদায় করার তৌফিক দান করুক। বলুন আমিন, জোরে বলুন আমিন। আর যে ভাইয়েরা স্বামীর কথা শুনলেন, অনুরোধ করছি মোহরানা পরিশোধ করবেন। মোহরানা ছাড়া যদি মৃত্যুবরণ করেন আমরা জানাকারের কাতারে উঠব। আসুন না, কিছু সম্পদের বিনিময়ে আপনাকে মোহরানা পরিশোধ করতে হবে, এটাই হলো বিধান। এরপরে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবেন, নামাজ ছাড়া কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। আপনি যদি এতিম মিসকিনের হক যদি আদায় না করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি যদি ইসলামকে পরিত্যাগ করে মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আর আখিরাতের দিবসকে যদি আপনি মিথ্যা মনে করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আসুন না, যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন ওই জান্নাত বান্দাগুলিকে দেওয়ার জন্য আল্লাহ রেডি হয়ে আছেন, কিন্তু ক্রয় করতে হবে আমাদেরকে অর্থ দিয়া, জীবনের অংশ দিয়া। যদি বলুন ঠিক কিনা? আসুন আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আদম বংশধরেরা, তোমরা পৃথিবীতে যাও, তোমরা যদি আমার কোরআনের আনুগত্য করো, আমার বিধান, আমার হেদায়েত যদি মানতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। যদি কেউ কোরআনের হেদায়েত মিথ্যা মনে করি, অবিশ্বাস করি, আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, যদি কোরআনের এই হেদায়েতকে মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, কিয়ামতের ময়দানে জাহান্নামে আগুনের সাথী সঙ্গী হতে হবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের রক্ষা করুক, কোরআনের বিধান মানার তৌফিক দেয় দিক, জোরে কন আমিন। কোরআন মানা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে ভাই, যাবে। এই জন্যই কোরআনের বিধান। আজকে বাংলাদেশে এত বক্তব্য, এত রোজার বক্তব্য, তাফসীর, কিন্তু বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তে নামাজ আমাকে বক্তৃতা হবে না, তবলিগের বক্তৃতা হবে না, মসজিদের ইমামের বক্তৃতা নয়, কোনো আলেম ওলামার তাফসিরে নামাজ কায়েম হবে না। যদি নামাজ কায়েম হতো, সাইদি সাহেব কম বক্তৃতা করেনি, তারপরে কি বাংলাদেশে নামাজি বাড়িছে? বরং ও কি আরো গুলি করে মেরে ফেলতেছে। হ্যাঁ, কতক্ষণ না?
কোথায় মুসলমান? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবে। 1 নম্বর নামাজের আইন, 2 নম্বর জাকাতের আইন, 3 নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা আইন পৃথিবীর জমিনে যদি চালু করো, আমার আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারের প্রতি আল্লাহ দিয়েছেন। জোরে কন্যা মারহাবা। নামাজ কায়েমের দায়িত্ব সরকারকে দিয়েছেন। মুসলমান সরকার হলেই নামাজ কায়েম করতে হবে। কার কথা? এত সরকার গেছে বাংলাদেশে, 17টা প্রধানমন্ত্রীর কাছে, একজনও নামাজ কায়েম করেনি। এই কথা কোন না করছে নামাজ কায়েম? ও সরকারই নামাজ পড়ে না কি? তাহলে কি হলো? নামাজ কায়েম করলে সরকার যদি আইন করত, আজ থেকে নামাজকে আইনের মধ্যে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ 120 টাকা জরিমানা, 6 ওয়াক্তে 720, আর 6 ওয়াক্তে এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত, 6 ওয়াক্তের জন্য 15 ঘন্টা হাজত, 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা হাজত কাট, প্রতিদিন 720 টাকা জরিমানা দেয়। এই আইন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা কাল থেকে নামাজ আদায় করবে না তাদের তালিকা শিবগঞ্জ থানার ওসির কাছে 8টার মধ্যে দিয়ে দাও। আজান হওয়া লাগবে না। 3টার সময় বেনামাজির বাপ মাও ডেকে কবি, বাবা 14 শিকড় যাওয়ার আশা আছে, তুই যদি 14 শিকড় যাওয়ার পারিস তাহলে নামাজ না পড়ে তুই শুয়ে থাক, জরিমানা যদি দিয়ে পারিস শুয়ে থাক, আর যদি না পারিস অজু করে মুয়াজ্জিনক দেখিলে জুম্মাত যা। 3টার সময় মুয়াজ্জিনের বাড়ি যা সব বেনামাজি জড়ো হলেন, কারণ ওর খুব দায়িত্ব দিছে। মুয়াজ্জিন যদি আমার নাম থানা দিয়ে আসতে তাহলে বিপদ। যা মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও করে কোথায়, হ্যাঁ মুয়াজ্জিন, মুয়াজ্জিন চুম করি, কে ব্যাপার কি? কোথায় ব্যাপার কি মানে? হ্যাঁ আজান দেবে না? কোথায় না, আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে তুলছি, 3:45টার সময় জায়গায় তুলবি, এখন কেবল 3টা বাজে, তোর কিসের আজান? কোথায় চলো জুম্মাত বসে থাকবো। কথা আজান লাগবে না মানে রাত 3টার সময় জুম্মাত বসে থাকবো। আইন ছাড়া নামাজ কায়েম হবে না, আইন ছাড়া চুরি বন্ধ হবে না। বাংলাদেশে লাখ লাখ পুলিশ, লাখ লাখ র্যাব, লাখ লাখ সেনাবাহিনী, তারপরে মসজিদত জুতো চুরি হয়। চুরি জুতো চুরি বন্ধ হয়নি, এই সেই দেশ করছে আল্লাহু আকবার। মসজিদত ইমাম করছে হুজুর চুরি হচ্ছে না, বক্তৃতা দিবেন, হুজুর তখন চোখ মুজে করছে চুরি করবেন না।
কথা কোন না? ওই জুম্মা তো কোনো চোর বসে থাকে, উই তখন করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। আমি একটা চোরের হাত কাটার আগে 5টা গ্যারান্টি দিতে হবে। কার কথা? আল্লাহ বলেছেন কোরআন শরীফে মানুষের জন্য সরকার 5টা গ্যারান্টি দিবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টির পর মেয়ে হোক পুরুষ হোক যদি চুরি করে সাথে সাথে তার হাতের কবজি কাটে দাও। একটা চোরের হাত যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুরের মাছ চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। ওই আব্বা আব্বাকে চুরি বন্ধ করলেন। এই যে যারা হজ করেছেন, মক্কা শরীফে গেছেন, কন্ত কোনোদিন কি একটা হাত কাটা লোক চোখত পড়ছে? কারণ কি, ওটি আইন করেছে, মানুষ খাবার দেয়, চিকিৎসা দেয়, সব ফ্রি, সৌদি আরব সব ফ্রি, এই জন্য ওখানে চুরি হয় না। পয়সা থেকে খাবার পাচ্ছি মানে চুরি কর্ম কে? যদি একটা লোকের হাত কাটা হয় আমাদের দেশের ওই বায়তুল মোকাররমের উত্তর গেটে, এই কবজি কাটার পর এই লোক শ্বশুর বাড়ির যাতে হাত কিনকে বার করে লেদার পারবে? ওর দরকার হলে পাঞ্জাবির পকেটের মধ্যে হাত ঢুকে দিবি, খালি বার করলি মানুষ কবি ই বোধ চোর রে। কথা কন মানে চুরি বন্ধ 1 কোটি বছর বক্তৃতা করলে চুরি বন্ধ হবে না। একটা আইন যদি করা হয় চুরি বন্ধ হতে বাধ্য। আজকে জানা হচ্ছে বাংলাদেশে বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত গাড়িয়ে দিয়া আদলা পিকেট ইট দিয়া যদি ডিশের লাইনে বিচার দেখানো হতো, একটা বিচার দেখালে যুবক যুবতী বুড়া বুড়ি জীবনে জানা করা তো দূরের কথা, 6 মাস মোবাইল হাতালে মিস কল চোখত পড়তো না। এই যে বাপ নামাজ পড়ে জুম্মাত, আর এই যে শীত আসছে ল্যাপের মধ্যে মোবাইল খাড়া করে সারা রাত দেখেন কি করিচ্ছে আপনার বেটা। আপনি মনে করতে ঘুম পাড়ছে, ওই মেসেজ লেখা ঠেলা মারছে, আপনার জানলা দরজা বাড়ির গেট মোট আটকানে কুমিন্দে গেল রে সৈয়দ দাম গারা। আবার সৈয়দ দাম গারার আপা তখন পাচ্ছে, উনি আবার মেসেজ লেখা মারছে পেলা, চলে যাচ্ছে বড় বেল ঘুরে। কি যোগাযোগ! আর বাপে করছে আমার বেটা বেটি ঘুম পাড়ছে, রাতের 12টার পর ওরা টক টাইমে কথা কয়। কতক্ষণ? আর এখনকার বাপেরা বেটাকে বিয়ে দিবার চাচ্ছে না। বেটা বড় হয়ে গেছে, 22 বছর বয়স, বেটা দুলে ভাই করছে, দুলে ভাই বাপক কন আমি না বিয়ে করবো। বাপক কন যা ওই কথা, আব্বা এর গতিমতি ভালো না, বিয়ে দিলে ভালো হয়। কই তুই কিসের বিয়ে? ওই কি পায়ের উপর দাঁড়াচ্ছে? পায়ের উপর দাঁড়ানো মানে ওই কি গোর পরে যাচ্ছে?
মানে করছে তুই পায়ের উপর দাঁড়া, কেন ওই কিসের পায়ের উপর দাঁড়া, ওই তো হাঁটাই যাচ্ছে। তার মানে ওর বাপ বুঝাচ্ছে ওই এনে টাকা ইনকাম করা শিখুক, আরো আয় হোক তেগিনকে বিয়ে দেবো। আয় হতে হতে তুই টাচ মোবাইল দিছু, ওই বাড়ির থাকিচ্ছা, ওর মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ কথা কয়। ওই এক মেয়ে নিয়ে চলে গেছে ওই গার্মেন্টস চাকরি করতে করতে, ওই মেয়ে এক বাদ দিয়ে নরসিংদীর চাকরির সাথে চলে গেছে। কথা কন না? আবার এমনও ছেলে আছে ইটি থেকে মেয়ে যায়নি, ওটিকে চাকরি করবে, যা যা 6 মাস পর গাই বাছুরলে চলে যাচ্ছে। এই কথা কন না? কে করছে আপনার 18 বছর বয়স হলে মহিলা পুরুষ হোক বিবাহ বন্ধন আবদ্ধ করবেন, আপনার সন্তানের চরিত্র ঠিক থাকবে, নামাজি হবে, আপনার সংসারের কাম কাজ ভালো লাগবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আসুন না যুবক ভাইদের পক্ষে।